বিশেষ তিথিতে নবগ্রহ পুজো সম্পন্ন হলো বাউড়িয়ার পূর্ব বেনেখালী শ্মশান শিবকালী মন্দিরে। মূলত জ্যোতিষচর্য লোকনাথ ঘোষালের উদ্যোগে সম্পন্ন হয় এদিনের এই নবগ্রহের বিশেষ ক্রিয়া। জ্যোতিষচর্য লোকনাথ ঘোষাল, যিনি জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্রের উপর পেয়েছে নানা পুরস্কার, তাই আপনার যে কোনো বিষয়ে সমস্যা সমাধানের জন্য যেতে পারেন জ্যোতিষচর্য লোকনাথ ঘোষালের কাছে। বর্তমানে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বাউরিয়া পূর্ব বেনেখালী শ্মশান শিবকালী মন্দিরে জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করতে সপ্তাহে 2 দিন রয়েছে জ্যোতিষচর্য লোকনাথ ঘোষাল। আর জ্যোতিষশাস্ত্র নিয়ে নিজেদের নানা ধরনের আলোচনার জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভিড় জমাচ্ছে বহু মানুষ। জ্যোতিষশাস্ত্র নিয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9830793177 অথবা 8777030447 এই নাম্বারে।
প্রথমে বলি, লোকনাথ দা হচ্ছে যে একজন খুব ভালো বন্ধুর মতো, সবার সাথে খুব ভালোভাবে মিশতে পারে, বুঝতে পারলেন। তারপর হচ্ছে যে ওনার কাজের এত ইমপ্রুভ, মানে খুব তাড়াতাড়ি যে প্রতিফলন হয়, সেটা হচ্ছে কিন্তু এই লোকনাথদার কাজ করালে আপনারা সকলেই বুঝতে পারবেন। আমি যেটা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছিলাম সেটা হচ্ছে যে আমার বাড়ির সমস্যা নিয়ে, কিন্তু লোকনাথদার সাথে আমার বন্ধুর মতো একটা আলোচনা হয়, সেখানে একটা কথাবার্তা হয়। সেটা হওয়ার পরে লোকনাথদা আমাকে একটা সাজেস্ট করে এবং তার পুজোর কিছু কাজ আমাকে করতে বলে। সেটাকে করার পরে আমি আমার বাড়ি এবং আমার নিজের চাকরি ক্ষেত্রে বলুন আর এমনি সাধারণ পরিবেশে যেসব বাধা বিঘ্ন থাকে সেসব থেকে আমি মোটামুটি টোটালি একদম ক্লিয়ারলি এগিয়ে যাচ্ছি। আমার নাম রণজিৎ ভূঁইয়া, আমি খলিসানি কালীতলা থেকে।
উনি আমাকে মানে দেখে বলেছিলেন যে তোমার জন্য বিউটিশিয়ানটাই মানে ভালো, মেকআপের যে কোর্সটা হয় বিউটিশিয়ান থেকে হয়, ওটা করে মানে আমি অনেক সাকসেসফুল হয়েছি। হ্যাঁ, মানে আমি মানে কী বলবো, পড়াশোনা তো করেছি, করে মানে কোন দিকে যাব মানে সেটা বুঝতে পারছিলাম না। আর লোকনাথ দাই বলেছিলেন যে মানে আমাকে ওই বিউটিশিয়ানের কোর্সটা জয়েন করতে। বিউটিশিয়ানের কোর্স প্লাস মেকআপের যে কোর্সটা ওটাও করেছিলাম, করে অনেকটা সাকসেসফুল হয়েছি। হ্যাঁ, আমার নাম হচ্ছে সুমনা রুইদাস।
বিভিন্ন যাত্রীগণ হোম পুজো এবং বগলামুখী যজ্ঞ থেকে শুরু করে মাঙ্গলিক, কালসর্পদোষ খণ্ডন, যে সমস্ত যাদের যা সমস্যা আছে তারা তাদের সমস্যা নিয়ে আমার কাছে আসে এবং প্রত্যেক বিশেষ তিথিতে এবং বিশেষ নক্ষত্রে গ্রহ পুজোর দিনে আমি মন্দিরে প্রত্যেকের কাজ করাই। আমার দাদু ত্রিপুরারি মোহন ঘোষাল, বংশ পরম্পরায় আমাদের চলে আসছে। ত্রিপুরারি মোহন ঘোষালের কাছ থেকেই আমার অনুপ্রেরণা পাওয়া। আমি এখানে বসি, আমার অনেকগুলোই চেম্বার আছে। এখানে বাউড়িয়াতে আমি বসি মঙ্গলবার, বৃহস্পতিবার সকাল 10টা থেকে বেলা 2টো অবধি। জ্যোতিষশাস্ত্র আমি করেছি গুরুকুল আমাদের যে ইনস্টিটিউট আছে, গুরুকুল অ্যাস্ট্রো ইউনিভার্সিটি, যেখানে আমাদের শেখানো হতো, সেখান থেকেই করেছি। প্লাস আমাদের বাড়িতে বংশ পরম্পরায় যে অ্যাস্ট্রোলজি চলে আসছে অনেক বছর ধরে, সেখান থেকেও কিছুটা পাওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংখ্যাতত্ত্ব থেকে শুরু করে বাস্তুর কাজ, গ্রহ পূজা, এবং কাউকে গ্রহরত্ন দিয়ে প্রতিকার সব কিছুই করে থাকি। আমাদের Gurukul institute, Gurukul astro society থেকে আমি জ্যোতিষ জ্ঞান ভারতী উপাধি পেয়েছি। এছাড়াও বরাহমিহির শুরু করে জ্যোতিষ জ্ঞানাচার্য সমস্ত অ্যাওয়ার্ড সম্মান আমি পেয়েছি এবং বর্তমানে আমি অ্যাস্ট্রোলজি চর্চার মধ্যে আছি আর কি। এবং প্রত্যেক ক্লায়েন্ট আসে, উপকার পায়, সবাই সবার মতো সাধ্যমতো চেষ্টা করা হয় যাতে তাদের মনস্কামনা পূর্ণ হয় বা তারা পজিটিভ হয় সব কিছু দিক থেকে। আমি এটাই বলবো যে জ্যোতিষশাস্ত্র নিয়ে তো চলছেই, সেটা প্রত্যেকটা ব্যবসা থেকে শুরু করে সব কিছু নিয়েই দু নম্বরই করা হয়, সেটা কথা না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানুষকে সচেতন হয়ে আসতে হবে, যাচাই করে এগোতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। যদি কেউ প্রতিকার চায় তার জন্য আমার হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার হচ্ছে 9830793177। এই নাম্বারে কল করতে পারে এবং ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাকে কল করে যেখানে যার সুবিধা হচ্ছে সেই অনুযায়ী ভিজিট করতে পারে। বাউড়িয়াতেও আমার চেম্বার আছে, এখানে বাউড়িয়া বেনেখালি মন্দিরে আমি মঙ্গল বৃহস্পতিবার বসি 10টা থেকে 2টো। এছাড়াও আমার আন্দুলে চেম্বার আছে, ভবানীপুরে আছে, রাসবিহারী আছে, বেলঘরিয়া আছে, কোলাঘাটে বসি এবং ধামসি আমার নিজের বাড়িতেও আমি দেখি। আমার নাম লোকনাথ ঘোষাল।